Konnagar Brahmo Samaj দেখে আমরা বাটার মোড় ক্রস করে এগিয়ে চললাম জিটি রোড ধরে। আমাদের পরের গন্তব্য হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বাগানবাড়ি। বাগানবাড়ি প্রবেশের রাস্তাটি খুব সুন্দর, দুপাশে পাম গাছ দিয়ে সাজানো।
আমরা এসেছি এখন কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। সরকারের হেরিটেজ ভবন, konnagar পুরসভা এখন চালায়। এখানে টিকিট কাউন্টার, দশ টাকা করে টিকিট লাগে। ও সরি, konnagar পুরসভা চালায়। এটা একটা হেরিটেজ প্রপার্টি গভর্নমেন্টের। এখানে টিকিট দশ টাকা করে, দশ টাকা করে টিকিট কাউন্টার। সাহিত্য সম্রাট অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বাগান বাড়ি। এখানে নিয়মাবলী রয়েছে। ওইটা একটুখানি, এইটা হচ্ছে সার্ভেন্টস কোয়ার্টার ছিল আগে, এখন I I I এটা দপ্তর, এটা হলো ভাঁড়ার, সবই বন্ধ। এইটা হচ্ছে রন্ধনশালা, এখানে খোলা আছে, কি সব রাখা আছে। খুব সুন্দর পরিবর্গা ঘর তখনকার দিনে। লাইব্রেরি চালু আছে, বাহ, ধন্যবাদ। এই অবনীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি। এখানে একটা ওনার গ্রন্থাগার ছিল, সেই গ্রন্থাগারটা ওনা ওনারা হয়তো সেই পুরোনো বই কমই আছে, কিছু কিছু পুরোনো বই আছে, তো যাও একটা মেনটেন করেছেন গ্রন্থাগারটাকে। জল রঙে জয়দীপ চ্যাটার্জি এঁকেছে।
সঞ্জীব দা আসছে আমার সাথে। খুব সুন্দর জায়গা, প্রথমেই ভালো লেগে গেল। এই যে কড়িবর্গা, আগেকার দিনের ঘর, কড়িবর্গার একটা এই পুরনো আমেজ পাওয়া যাচ্ছে। এখানে কোনো খাওয়া দাওয়া নিয়ে বা মাদক দ্রব্য নিয়ে আসা যাবে না, তার পোস্টার রয়েছে। এই পুরোনো দিনের ঘড়ি, অবনীন্দ্রনাথ ঠাকুরের আরেকটা ছবি। হ্যাঁ, এটা ছিল দ্বার রক্ষকের ঘর। আর দপ্তর, দপ্তর যেটা ছিল সেটা এখন দপ্তরই আছে। ওনাদের টিকিট ঘর, এই ম্যাডামরা টিকিট কাটেন। Thank you. গাছগাছালিতে ঘেরা সুন্দর জায়গা, অনেক পুরনো পুরনো গাছ, খুব সুন্দর করে সাজানো। এখানে একটা পালকি আছে, নেতাজির ফটো পালকিতে। আর এই যে বাচ্চাদের খেলার সব ব্যবস্থা আছে, বাচ্চারা এলে বাচ্চাদের খুবই ভালো লাগবে। সবচেয়ে হচ্ছে বাগানটা ভালো, পাশ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে, এত সুন্দর বাগান বাড়ি। অবনীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলাটা এখানে কেটেছিল। আগে আমরা একটু বাইরেটা ঘুরে নিই, তারপরে ভেতরে ঢুকবো বাড়ির। নানা রকম কাজ চলছে, একটা অ্যাম্পি থিয়েটার মতো ছোট্ট করা আছে। এই বাগানে ঢোকার পথ, পাথর বেছানো, পাশ দিয়েই গঙ্গা বয়ে যাচ্ছে। এত আইডিয়াল পজিশন, ভালো কিছু করার আইডিয়াল পজিশন। এত সুন্দর বাগান বাড়ি, একটা বড় বট গাছ, কত ঝুড়ি নেমেছে, কাঁঠাল গাছে কাঁঠাল হয়ে আছে, কত স্মৃতি এদের, ফলসা গাছ, আরো কত গাছ, চিনিও না সব গাছ।
এখানে একটা কুঁড়ে ঘরের আদলে করা আছে, কুঁড়ে ঘর, আর ভেতরে অবনীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি, আর লেখা আছে কোন্নগরে কি আনন্দেই কাটাতুম, কোন্নগরে কি আনন্দেই কাটাতুম, সেই সেবার কোন্নগরে আমি কুঁড়ে ঘর আঁকতে শিখি, জোড়াসাঁকোর ধারে বইতে লেখা ছিল। খুব সুন্দর জায়গা, মন ভরে যাবে। একেবারে পাশ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে। আর এই বাগান অসাধারণ বাগান, এটা হেরিটেজ প্রপার্টি। এদিকে গঙ্গার ঘাটে সিঁড়ি নেমে গেছে, গঙ্গার ঘাটে সিঁড়ি নেমে গেছে, কি সুন্দর জায়গা। এ পুরো বাগানটা ঘুরে নিই। মানে যে কটা গাছ আছে সবই ছাওয়া দেয় এরকম গাছ, যাই জন্য জায়গাটা একদম ছায়া সুনিবিড় হয়ে আছে, প্রত্যেকটা ছাওয়া দেওয়া গাছ। তালা বন্ধ, বাবা নিয়ে এসছে, মেয়ে দোল খাচ্ছে। পাখি টাকি রাখার জায়গা হয়েছে। এই বাড়ি দেখা যাচ্ছে, পাতাগুলোতে পোকা লেগেছে, কিন্তু দেখতে ভালো।
দেখি তো ঘরে ঢোকা যায় বলে।
ঢুকবো তাহলে গঙ্গার ধারটা ঘুরে আসি। গঙ্গার ধারে যাচ্ছে, সঞ্জীবদা দাঁড়িয়ে আছে। গঙ্গার ঘাটটা আর্ট শেপে করা।
ইসকন টেম্পল আছে ওইখানটা, ইসকন লেখাই আছে।
হ্যাঁ, ওইদিকে উত্তর উল্টো দিকে ইসকনের টেম্পল। এই পানাগুলো, এই পানাগুলোর মজা কি জানেন? পানাগুলো এখন জোয়ারে চলে যাচ্ছে তো, আবার ভাটা এদিকে আসবে, মানে সাগর অবধি পৌঁছতে না পৌঁছতে আবার এসে আবার যায়, খালি আসা আর যাওয়া ওদের।
আবার যাওয়ার।
আমি
রবি ঠাকুরের গান মনে পড়ে, শুধু যাওয়া
ওপারে ইসকনের মন্দির,
শুধু স্রোতে ভাসা।
এই হলো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ির মূল ভবন। হ্যাঁ, তুই চালু হলে চালু থাক।
শিল্পগুরু অবনীন্দ্রনাথের জন্ম হয় সাতই আগস্ট আঠেরোশো একাত্তর সালে। তিনি প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের প্রপৌত্র ছিলেন। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ভাই গিরীন্দ্রনাথ ঠাকুরের পৌত্র। তার পিতা গুণেন্দ্রনাথ ঠাকুর ও মাতা সৌদামিনী দেবী। রবীন্দ্রনাথ ঠাকুরের তিনি ভাইপো ছিলেন। তার অনেক লেখাতেই রবিকার কথা পাওয়া যায়। রবীন্দ্রনাথ তাকে বলেন, ছোটদের পড়ার মতো বই বাংলা ভাষায় বিশেষ নেই, এ অভাব আমাদের ঘোচাতে হবে, তুমি লেখো। তার ছোটদের জন্য লেখা ক্ষীরের পুতুল, শকুন্তলা, বুড়ো আংলা এসব যেন এক একটি ছবি। তিনি গল্প আঁকতেন। মূলত ছিলেন চিত্রশিল্পী। চিত্রশিক্ষার গুরু ইটালীয় শিল্পী গিলার্ডির কাছে ড্রয়িং, প্যাস্টেল আর জল রং দিয়ে। তারপর ইংরেজ শিল্পী সিএল পামারের কাছে শেখেন লাইফ স্টাডি ও তেল রঙের কাজ। তার অমর চিত্রশিল্পীগুলো সৃষ্টিগুলো ছিল শুক্লাভিসার, শাহজাহানের অন্তিমকাল, বুদ্ধ ও সুজাতা, কচ দেবযানী, ওমর খৈয়াম, ভারত মাতা ইত্যাদি। তার শিল্পচিন্তা এক নতুন মাত্রা লাভ করে কুটুম কাটামে। কাঠকুটো, কাঠি এইসব দিয়ে আকারনিষ্ঠ এক বিমূর্ত রূপ সৃষ্টি। এই ঘরগুলোর মধ্যে ঘুরে ঘুরে ছবি দেখতে দেখতে মনে হচ্ছিল অবন ঠাকুর ছোটবেলায় এইসব ঘরে বিরাজ করতেন। আঠেরোশো একাশি সালে পিতা গুণেন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পর তিনি আর এই বাড়িতে আসেননি। ব্রিটিশরা এটি নিয়ে নেয়, পরবর্তীতে লাখোটিয়ারা এটি কিনে নেয়, কিন্তু দু হাজার সাত সালে এটি হেরিটেজ প্রপার্টি ঘোষিত হয়। konnagar পুরসভার হাতে এলে তারা এটিকে খুব সুন্দরভাবে সংরক্ষিত করেন। এর জন্য তাদের অকুণ্ঠ ধন্যবাদ। উনিশশো একান্ন সালের পাঁচই ডিসেম্বর শিল্পগুরু অবনীন্দ্রনাথ পরলোক গমন করেন।
মাদার টেরেসা, এটা অন্য কারোর আঁকা। এটা দক্ষিণের দরজা, পূর্বে গঙ্গা।
এই বাগান বাড়ির পুরো ছবি, সব অ্যাবস্ট্রাক্ট আর্ট। এগুলোকে বলে কাটুম কুটুম, বুঝেছেন? অবনীন্দ্রনাথ ঠাকুরের এই একটা গাছের এ দিয়ে ও দিয়ে কাঠকুটো দিয়ে সব বানাতো। এগুলো অবনীন্দ্রনাথ ঠাকুরেরগুলো তো আর নেই, ওনার যারা মানে অনুসারী লোক, ওনাকে যারা ফলো করেন, তপন মিশ্র, এগুলো সব বানিয়েছেন কাটুম কুটুম। মানে মূল ভাবনাটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের, কাঠ কুটো কাঠি এসব দিয়ে বানানো। এই ছবিটা এঁকেছে রুবি কোলে।
দেখতে এসছে, আমরা ঘুরে ঘুরে করছি।
এই পূর্ব দিকে গঙ্গা। চলুন আর কি, হ্যাঁ অনেকখানি জায়গা নেই। আর পরিষ্কার করছে সব বাইরেটা, ভেতরটা একটুখানি করলেও তো হয়, তাই না? খালি বাইরেটা পরিষ্কার করছে, ওই দিকটা দিয়ে ঘুরে যায়। ওখানে দেয়ালে কতগুলো ছবি আছে, এখানে মাছের অ্যাকোরিয়াম মতো করেছে, জলে নানা রকমের মাছ আছে। এই যে সব মাছ অ্যাকোরিয়ামের মতো করেছে।
দেখা যাচ্ছে ওই সব সব ওই দিকে চলে গেছে মাছগুলো। এই বসার জায়গাটা খুব সুন্দর, পুরো কাঠ কেটে তৈরি করা। ওইখানে আরেকটা রয়েছে। প্রত্যেকটা গাছ সুন্দর করে বাঁধানো, আর প্রত্যেকটা গাছ হচ্ছে ছায়া দেয় এরকম গাছ। পুরনো একটু অংশ এখনো পড়ে আছে ভাঙাচোরা। প্রত্যেকটা গাছকে বাঁধিয়ে দিয়েছে খুব সুন্দর করে, বাঁশের প্যাটার্ন ঢালাইটা। এই এখানে একটা অ্যাম্পি থিয়েটার মতন করেছে, অনুষ্ঠান হলে গান বাজনার অনুষ্ঠান করতে পারে ইচ্ছে করলে। প্রত্যেকটা গাছ ছায়া দেয়, এইটাই সব থেকে ভালো লাগছে, একেবারে ছায়া সুনিবিড় জায়গা। সঞ্জীব দা আমার সঙ্গে এসেছিল, সঞ্জীব দাও দেখে গেল ভালো করে। এই যে সার্ভেন্টস কোয়ার্টার দেখা যাচ্ছে এখান থেকে, এর ভেতরেই এখন অফিস, টয়লেট করা আছে, ছেলেদের মেয়েদের আলাদা আলাদা, কোনো অসুবিধে নেই। হ্যাঁ চলো, এবার আমরা ফিরে যাচ্ছি। যাওয়ার পথটা খুব সুন্দর। ভোলে বাবা, এই দোলতলা ঘাট উত্তর উত্তরপাড়ায় এলেই গঙ্গার দেখা মেলা যায়।
উত্তরপাড়া লঞ্চ ঘাট, ভূমিকা পানা, উত্তরপাড়া ফেরিঘাট, এটা ফেরিঘাটের এন্ট্রান্স।
যদি আমার এই ভিডিওটা আপনাদের মন পছন্দ হয় তাহলে আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে অভিজিৎকে দয়া করে একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তারাও দেখতে পায়। এবং আমার চ্যানেল বাউন্ডুলে অভিজিৎকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনও, সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে এরকম ভিডিও সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। এরপর আমরা দুই বন্ধুতে যে যার বাড়ি ফিরে যাব এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.